হ্যালো গাইস, এই ভিডিওতে আমি সৌদি আরবের বিখ্যাত ইউনিচার্ম কোম্পানির ভিসার আপডেট দিব, অর্থাৎ ফ্যাক্টরি ভিসার আপডেট দিব। তো অনেকেই ফ্যাক্টরি ভিসা খোঁজেন। তো এই ফ্যাক্টরিতে যে ধরনের পণ্য উৎপাদন করে তা হলো ডাইপার এবং টিস্যু। তো ইউনিচার্ম কোম্পানি হচ্ছে একটি জাপানিজ কোম্পানি। তো আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। আর এই কাজে আপনার বেতন হবে 1100 সৌদি রিয়াল। তো এটা কিন্তু 8 ঘন্টা ডিউটিতে এবং সপ্তাহে কিন্তু 6 দিন ডিউটি আর একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। তো এই কাজে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এই কোম্পানি থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি দিয়ে দিবে। তো এই কাজে যেতে হলে প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো এই কোম্পানির কাজের জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 15 থেকে 20শে ফেব্রুয়ারি, অর্থাৎ শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টায়। আর এই ভিসা কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ফ্যাক্টরি ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের ফ্যাক্টরি কাজে যেতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।